SINCHAN ACADEMIE-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো আর দেখতে থাকো SINCHAN ACADEMIE-র ক্লাসগুলো। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও, ভালো মতামত পেলে আমি খুশি হব আর তোমাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটিতে তুমি যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে। পর্ব 2, পরিচ্ছেদ 8, বর্ণের উচ্চারণ। আজকের প্রশ্নোত্তর বর্ণের উচ্চারণ, ব্যঞ্জন বর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি ব্যঞ্জন বর্ণের ক্লাসটি দেখে থাকো অবশ্যই প্রশ্নগুলোর উত্তর খুব সহজেই পেরে যাবে। আজকের ব্যঞ্জন বর্ণের এই প্রশ্নোত্তর পর্বে রয়েছে 8টি প্রশ্ন এবং তার উত্তর। নিজ নিজ ধ্বনি অনুযায়ী উচ্চারিত হয় কোন বর্ণ? নিজ নিজ ধ্বনি অনুযায়ী উচ্চারিত হয় কোন বর্ণ? ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ। কোন বর্ণের নিজস্ব কোনো ধ্বনি নেই? কোন বর্ণের নিজস্ব কোনো ধ্বনি নেই? ইয়। ইয়। হরিণ শব্দের উচ্চারণ কোনটি? হরিণ শব্দের উচ্চারণ কোনটি? হয় ওকার রয় রশ্মি দন্তনা। হয় ওকার রয় রশ্মি দন্তনা, হরিণ। শব্দের আদিতে ব ফলার উচ্চারণ হয়নি কোন শব্দে? স্বাধীন। স্বাধীন। কোন শব্দটিতে ম ফলার উচ্চারণ বজায় আছে? কোন শব্দটিতে ম ফলার উচ্চারণ বজায় আছে?
জন্ম, জন্ম। সূর্য শব্দের উচ্চারণ, সূর্য শব্দের উচ্চারণ। তালব্যশয় রস্যু র জয়কার, তালব্যশয় রস্যু র জয়কার, সূর্য। তালব্য স বর্ণের দন্ত স উচ্চারণ কোন শব্দে? শ্রমিক, শ্রমিক। মূর্ধন্য ষ বর্ণের উচ্চারণ সব সময়, মূর্ধন্য ষ বর্ণের উচ্চারণ সব সময় তালব্য শয়ের মতো, তালব্য শয়ের মতো। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, পরবর্তী পর্বগুলো খুব দ্রুত পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর হোক তোমাদের পথ।